পঁচিশ ডিসেম্বর বড়দিনে বিশাল উন্নতি তিন রাশির, ক্রিসমাস থেকে ঘুরবে ভাগ্যের চাকা। আগামী পঁচিশ ডিসেম্বর বড়দিন, ক্রিসমাসের আনন্দে মাতছে গোটা বিশ্ব। জ্যোতিষ মতে এই দিনটি খুবই শুভ। বড়দিনে তিন রাশির জাতকদের ভাগ্যের চাকা ঘুরবে। জেনে নিন বিশদে। সিংহ রাশি লিও, ভাগ্য বদলাবে সিংহ রাশির জাতকদের। সব কাজে সাফল্য পাবেন। কোনো সুখবর পেতে পারেন। চাকরিতে বিরাট সুযোগ আসবে। ব্যবসায় লাভ হবে। বৃশ্চিক রাশি স্করপিও, ভাগ্যের চাকা ঘুরবে বৃশ্চিক রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতি হবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। সব কাজে সাফল্য আসবে। ধনলাভের যোগ রয়েছে। তুলা রাশি লেব্রা, কপাল খুলবে তুলা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে। শিক্ষার্থীদের জন্য ভালো সময়। বিনিয়োগকারীরা উপকৃত হবেন। অন্যদিকে জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে দুই শূন্য দুই পাঁচ সালে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। জ্যোতিষ মতে তিন শূন্য বছর পর তৈরি হচ্ছে শশ মহাপুরুষ রাজযোগ। এর ফলে শনির কৃপায় ভাগ্য খুলবে বৃষ, তুলা ও মকর রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী বছরের মে মাসে রাশি বদলাবে রাহু। কুম্ভ রাশিতে প্রবেশ করবে রাহু। এর ফলে মেষ, তুলা, সিংহ রাশির জাতকদের কপাল খুলবে। পঁচিশ ডিসেম্বর বড়দিনে বিশাল উন্নতি তিন রাশির, ক্রিসমাস থেকে ঘুরবে ভাগ্যের চাকা। আগামী পঁচিশ ডিসেম্বর বড়দিন, ক্রিসমাসের আনন্দে মাতছে গোটা বিশ্ব। জ্যোতিষ মতে এই দিনটি খুবই শুভ। বড়দিনে তিন রাশির জাতকদের ভাগ্যের চাকা ঘুরবে। জেনে নিন বিশদে। সিংহ রাশি লিও, ভাগ্য বদলাবে সিংহ রাশির জাতকদের। সব কাজে সাফল্য পাবেন। কোনো সুখবর পেতে পারেন। চাকরিতে বিরাট সুযোগ আসবে। ব্যবসায় লাভ হবে। বৃশ্চিক রাশি স্করপিও, ভাগ্যের চাকা ঘুরবে বৃশ্চিক রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতি হবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। সব কাজে সাফল্য আসবে। ধনলাভের যোগ রয়েছে। তুলা রাশি লেব্রা, কপাল খুলবে তুলা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে। শিক্ষার্থীদের জন্য ভালো সময়। বিনিয়োগকারীরা উপকৃত হবেন। অন্যদিকে জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে দুই শূন্য দুই পাঁচ সালে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। জ্যোতিষ মতে তিন শূন্য বছর পর তৈরি হচ্ছে শশ।